নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India. Phone কখন করবেন সেই ডেসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি ফোনের টাইমিংস, অর্থাৎ আপনারা কখন কি ফোন করে কাজে আসবেন তার জন্য টাইমিংসগুলো অবশ্যই দিয়ে দিয়েছি ডিসক্রিপশানে, এটা দেখে নেবেন কিন্তু, ঠিক আছে। সকাল সাড়ে ছটা থেকে নটার মধ্যে ফোন করে নেবেন, না হলে সন্ধ্যায় ছটা থেকে আটটার মধ্যে ফোন করে অবশ্যই নামটা নথিভুক্ত করবেন এই কাজের জন্য। এটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। আট ঘন্টা ডিউটি থাকবে, শুধুমাত্র দিনের বেলাতে কাজটা হবে, আট ঘন্টা ডিউটি। এই আট ঘন্টা ডিউটিতে এখানে রোজ আটশো টাকা থাকবে এখানে, আর পেমেন্ট থাকবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। বয়স লাগবে আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুই লাগছে না। এবার এখানে কাজটা যেটা রয়েছে, কাজটা যে বিল্ডিংয়ের যে পাউডারগুলো হয় বিল্ডিংয়ে, এটা কিন্তু সিমেন্ট নয়, সিমেন্ট টিমেন্ট কিছু নয়, পাউডার যেগুলো রঙের পাউডার হয় সে পাউডারগুলো সাদা কালারের, এই পাউডারগুলোকে বস্তায় ভরে রেখে দেওয়া। পঁচিশ থেকে তিরিশ কিলোর ওজনের বস্তাগুলো হয়। মেশিনের সাহায্যে পাউডারগুলো তৈরি হয়ে মানে হলারের মতো পড়ছে, সেগুলোকে বস্তায় ভরে রেখে দেওয়া, বস্তায় ভরে রেখে দেওয়া, এই ধরনের কাজ। কিন্তু এখানে কোনো লোডিং আনলোডিং বা আনলোডিংয়ের কিছু কাজ থাকে না। সেগুলো থাকলে সেগুলো আলাদা পয়সা হয়, যে করতে পারে না করতে পারে সেটা আলাদা ব্যাপার। তো এই ধরনের কাজটা থাকবে এখানে। হুম আট ঘন্টার পরে চাইলে আরও দু ঘন্টা এক্সট্রা ওভার টাইমও করতে পারো। এবার এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে, ফ্রি অফ কস্টের রুম। আর খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন নেই, রান্নাবান্না করে খেতে হবে, না হলে বাইরে হোটেলে খেয়ে নিতে হবে। এবারে এই কাজটার জন্য ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স দু কপি আর পাসপোর্ট সাইজ ফটো দু কপি, এই ডকুমেন্টসগুলো লাগবে। আর যখন পিএবিএসআই আলাদাভাবে যখন চালু হবে তখন অন্যান্য ডকুমেন্টস লাগবে। এখন শুধু আধার কার্ডের জেরক্স আর ফটো। আর অবশ্যই আমাদের একটা পারিশ্রমিক থাকবে চার্জেস, সেটা অবশ্যই জেনে তারপরে কিন্তু কাজে আসবেন, সেটা অবশ্যই আগে জেনে নেবেন পারিশ্রমিকটা, তারপরেই কাজে আসবেন। আচ্ছা, তারপরে এখানে ডকুমেন্টস নিয়ে কাজের লোকেশানটা রয়েছে খিদিরপুর। খিদিরপুর স্টেশনে কিন্তু আসতে হবে দশটা থেকে বারোটার মধ্যে, দশটা থেকে বারোটার মধ্যে খিদিরপুর স্টেশনে আসতে হবে। খিদিরপুর যেটা, খিদিরপুর অনেক তোমরা জানো প্রায়, খিদিরপুরের ডগ রয়েছে, খিদিরপুর ডগ যেটা জাহাজ বন্দর, এই খিদিরপুর লোকেশানেই কিন্তু কাজটা হবে। খিদিরপুর স্টেশনে আমরা মিট করব আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো যারা ডাইরেক্ট স্পট জয়েনিং করবেন, সরাসরি জয়েনিং করবেন, তারাই আসবেন, অবশ্যই ফোন করে নেবেন। আর এটাতে কিন্তু একটু ভারী টাইপের কাজ হবে, তত কিছু ভারী নয় যে একেবারে লোহা পাথর বয়ার কিছু কাজ নেই, পাউডারগুলো ভরা, একটু পয়সাটা যেহেতু বেশি একটু হালকা ভারী, তত কিছু ভারী নয়, ঠিক আছে। যারা মোটামুটি কাজ করেন করতে পারবেন, কোনো সমস্যা নেই এখানে। হুম তো এইভাবে কাজের আপডেটটা থাকলো, সব কিছু বলে দিলাম, থাকা খাওয়া স্যালারি সব রকম ডিটেলস আমি বলে দিলাম।
তো যাদের ভালো লাগবে অবশ্যই ফোন করে তারপরে আসবেন। নটার মধ্যে সকালে কিন্তু অবশ্যই ফোন করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, তো বেশি বড় করবো না ভিডিওটা। আর আমার আরেকটা নতুন চ্যানেল অবশ্যই ফলো করবেন, job search Bangla চ্যানেলটা। আমার যে নতুন একটা চ্যানেল job search Bangla, সেটাতে বেশিরভাগই আট ঘন্টা ডিউটিরই কাজের আপডেট পাবেন। সেই job search Bangla চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।